আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি সাবিয়া চলে আসছি আমার ইউটিউব চ্যানেল Arafat handicraft থেকে। অনেকদিন যাবত যেহেতু ইউটিউবে আমার ভিডিও ছাড়া হচ্ছে না বা ফেসবুক পেজেও আমার ভিডিও ছাড়া হচ্ছে না, তো অনেকেই আমাকে নক করতেছে যে আপু তুমি কেন ভিডিও রেগুলার ছাড়ো না? আর রেগুলার ভিডিও না ছাড়লে কিন্তু পেজের এবং ফেসবুকের আর ইউটিউবের কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দেয়, মানে রিচ কমে যায়। তো যাই হোক, এখন থেকে আমি প্রতিদিনই বলি যে আমি এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো, কিন্তু আমার কাজের চাপ এত পরিমাণে বেশি থাকে যার কারণে কিন্তু আমি রেগুলার চাইলেও কিন্তু ভিডিওগুলো ছাড়তে পারি না। যখনই একটু কাজের চাপ কম থাকে তখনই একটু ক্রাফটিং ভিডিওগুলো তৈরি করি, আবার যখন কাজের চাপ বেড়ে যায় তখন কিন্তু এরকম সালোয়ার কামিজ এগুলো তৈরি করতে করতে কিন্তু সেলাই মেশিনেই চলে যায়। তো অনেকে বলে যে আপনি যেহেতু সারাদিন সেলাই মেশিনেই বসে থাকেন তো কেন না ভিডিও করতে না কেন, একটু তো ডিজাইন শেখাইতে পারেন, একটু তো আপনি আমাদের cutting শেখাইতে পারেন। তো তাদের জন্য বলি, দেখেন আমি যখন ভিডিও করি তখন তো ভিডিওই, আর যখন সেলাই কাজ করি তখন তো সেলাই কাজই। তো একটা সালোয়ার কামিজ বানাইতে আমার একেবারে পুরো কমপ্লিট করতে আমার দেড় থেকে দুই ঘন্টা সময়ের মতন লাগে যায়, যদি একটু ডিজাইন করতে চাই দুই ঘন্টার মতন লেগে যায়। তো প্রতিদিন আমি পাঁচটা ছয়টা করে ড্রেস বানাই, তো সারাদিনে আমার এমনও যায় যে প্রতিদিন আমার ছয় সাত ঘন্টার উপরে একসাথে টানা বসা, এরপরে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কিন্তু সারাদিন আমার বসতে হয়, সকালে দুপুরে বা বিকালে এরকম গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে। কিন্তু টানা যদি একটানা পাঁচ ছয় ঘন্টা বসার পর আর ভিডিও করার মতন এনার্জি থাকে না। আর ভিডিও করার সময় আমার একটা ড্রেস বানাতে আমার মিনিমাম চার ঘন্টা সময় লেগে যায়। যে ড্রেস বানাইতে আমার দুই ঘন্টা সময় লাগে সেটা বানাইতে আমার চার ঘন্টা সময় লেগে যায়। এখানে আমার যেহেতু অনেক কাজের চাপ, যার জন্য আমি চাইলেও কিন্তু কমপ্লিট করতে পারি না, আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি না। তো এর মধ্যে অনেক আপুরা আমার কাছ থেকে সেলাই কাজ শিখতে চাচ্ছেন, যারা আমাকে বারবার বলতেছেন, যারা পরিচিতর মধ্যে, তো তাদের উদ্দেশ্যে বলি আপু আমি এখন যেহেতু সময় পাইতেছি না, আর আপনাদের আগেও বলছি যেহেতু আমি সময় পাইতেছি না, মানে সব কিছু সারার পর আমি হচ্ছে গিয়ে এই সেলাই কাজগুলো করি, দেন আমার কাছে এক্সট্রা দুই ঘন্টা সময় নেয়, যে সময়টার মধ্যে আমি আপনাদেরকে একটু সেলাই কাজ শেখাবো। যেহেতু আমার ইউটিউবের জন্যই আমি ভিডিও তৈরি করতে পারতেছি না, সেখানে আমি অনেক রকমের সমস্যা ফেস হইতেছে, এত কষ্টের আমার ইউটিউব চ্যানেলটা, তার মধ্যে আমি কিভাবে আবার এমনি এক্সট্রা সময় বের করা কাজ শেখাই। তো যার জন্য আমি চিন্তা করলাম যে যেহেতু আমার ইউটিউবের জন্য আমার ভিডিও তৈরি করতে হবে, অনেকেই আছে জাস্ট সালোয়ার কামিজই শিখতে চায় যে বাসায় পরার জন্য বা নিজেদের ড্রেস নিজেরা যাতে বানায় পরতে পারি সেটা অন্তত শিখায় দেয় না। তো আহামরি কিছু শিখতে হবে না, আপনি বেসিক আমাদের সালোয়ার কামিজ, সালোয়ার, তারপর হচ্ছে গিয়ে বাচ্চাদের গোল জামা বা কীভাবে হিজাব বানাইতে হয়, চার পাঁচটা আইটেম আমাদের একটু দেখায় দেন। এগুলো দেখায় দিলে বাসায় বসে বসে আমি কমপ্লিট করব। তো এতটুকু দেখাইতে গেলেও আমার তার কমসে কম সপ্তাহখানেক সময় দিতে হবে, তাও দেড় থেকে দুই ঘন্টা করে। কারণ সেলাই কাজ শিখতে হলে কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, আর cutting কিন্তু এত সহজ না। তো আমি একজনকে বোঝাইতে আমার যতটুকু সময় লাগবে, আমার তিন চারজনকে বোঝাইতে কিন্তু তার থেকে বেশি সময় লাগে। কারণ একজনে বুঝে গেলে কিন্তু আর বাকি দুইজনের কিন্তু বুঝতে একটু সময় লাগে, সবাই কিন্তু এক না।
তো সেই দিক থেকে আমি ভাবলাম যে যেহেতু আমার ইউটিউবেও ভিডিও ছাড়া লাগে, তো ভাবলাম যেহেতু ইউটিউব আছে সেখানে আমি কম বেশি কাজ দেখাই। আর ইউটিউব থেকেই অনেকে নক করেন যে আপু আপনি সেলাই রিলেটেড একটু ভিডিও দেখান, আমাদের একটু শেখান, যারা একেবারে নতুন তাদের জন্য একটু বেসিক কিছু দেখান। তো তাদের জন্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি কিন্তু লাইভ ক্লাস শুরু করব, আর খুব শীঘ্রই কিন্তু লাইভ ক্লাস শুরু করব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।
যাতে আপনারা আমার লাইভ ক্লাসে যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন।